হাই বন্ধুরা, কেমন আছো? দেখো, এই হচ্ছে কেরালা চায়না বোট, এই হচ্ছে জাল, এই জালই মারা হয়, এটাকে বলে স্পিডওয়ালা। এই হচ্ছে জল সিনটেক্স, এতে রান্নার জল থাকে। আর এই হচ্ছে খাওয়ার জল, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের বোট, ঠিক আছে, কেরালার বোট। দেখুন কত সুন্দর। এই বোট হচ্ছে চায়না বোট এগুলো, ঠিক আছে। মিডিয়াম বোট আছে, চেরিয়া বোট আছে, এই হচ্ছে চায়না বোট। এই দেখুন, এই যে স্পিডওয়ালা বোট। হুম, এই হচ্ছে বড় জাল, স্পিডওয়ালা বলা হয় এগুলোকে, ঠিক আছে। খুব সুন্দর মাছও ওঠে, খুব ভালো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বোট, দেখুন। এই যে এটা তো জল থাকে, যে রান্নার জল। এই দেখুন জাল, এই হচ্ছে নোঙ্গর, ঠিক আছে। এই নোঙ্গরটা দেখুন কত বড়, খুব সুন্দর নোঙ্গরটা, ঠিক আছে। আর এই হচ্ছে কেবিন, ঠিক আছে। দেখুন খুব সুন্দর লাগছে কেবিনটা, ওই যে জল বাঁধা আছে, দেখুন খুব সুন্দরই দেখাচ্ছে। দেখুন এই হচ্ছে ড্রাম, এই যে রূপ ছাড়া হয়। এই হচ্ছে পিছনটা, পিছনে একটা জাল আছে, ঠিক আছে। এই হচ্ছে বোট, খুবই সুন্দর লাগছে দেখুন। এই যে কাপ্পি আছে, এই হচ্ছে কাপ্পি দিয়ে মাছ তোলা হয়, ঠিক আছে। এই দেখুন কাপ্পিগুলো কীরকম ভাবে লাগানো আছে, খুব সুন্দর করে লাগানো আছে। কাপ্পিগুলো দড়ি দেখেছেন কোথায় আছে, খুব সুন্দর করে গিট দেওয়া আছে, দড়ি খুব সুন্দর করে গিট দেওয়া আছে।